ডিম, এই ছোট একটা ডিমের তাৎপর্য কিন্তু অনেক। সেদ্ধ, ভাজা কিংবা রান্না করে খাওয়া থেকে শুরু করে রূপচর্চায় এর ব্যবহার খুব প্রচলিত। কিন্তু ডিম ছুঁড়ে মেরে প্রতিবাদ জানানোর মাধ্যমে প্রতিবাদেও ডিমের ব্যবহার কম নয়। কিভাবে প্রতিবাদ জানাতে ডিম ছোড়ার প্রচলন শুরু হলো? ডিম ছোড়ার ঐতিহ্যবাহী জায়গা ব্রিটেন হলেও পরে অন্য দেশগুলোতেও দেখা যায়। David Cameron, Nigel Farage, Ruth Kelly, George Galloway, Arnold Schwarzenegger, Nick Griffin, Simon Cowell, David Blaine, এদের সবাইকেই বিভিন্ন মাত্রায় ডিম ছোড়া হয়েছে এবং তাদের প্রতিক্রিয়াও ছিল ভিন্ন ভিন্ন। এলিজাবেথীয় যুগে মঞ্চনাটক দেখতে জড়ো হতো মানুষ, কিন্তু খারাপ অভিনয় দেখলে কিংবা অভিনয় পছন্দ না হলে তারা ছুড়ত পচা ডিম। যদিও তা এখন পৌঁছে গেছে রাজনীতির মঞ্চেও। তবে শুরু থেকেই যে ডিম ছোড়া হতো তা নয়। প্রথম দিকে ছোড়া হতো পচনশীল খাবার, যেমন তেষট্টি খ্রিস্টাব্দে রোমান গভর্নর ভেসপাসিয়ানকে প্রজারা শালগম ছুঁড়ে মেরেছিল। মধ্যযুগে এ তালিকায় সহজলভ্য ডিমের প্রবেশ ঘটে। দু হাজার তিন সালে ক্যালিফোর্নিয়াতে নিজের গভর্নর ভোটের প্রচারণা চালানোর সময় হলিউডের অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগারের ওপর ডিম ছোড়া হয়েছিল, যদিও তিনি সেটা সিনেমার নায়কের মতোই নির্বিকার ভঙ্গিতে সামলে ফেলেছিলেন। ডিম ছাড়াও স্যান্ডউইচ, দই, টমেটো ছুঁড়ে মারারও ইতিহাস আছে। রাশিয়া ও ইউক্রেনের নুডলস ছুঁড়ে প্রতিবাদ জানানো হয়। এ বিষয়ে কলাম্বিয়া ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অ্যান্ড্রু গেলম্যান বলেন, খাবার ছুঁড়ে মারাকে সাধারণত অহিংস প্রতিবাদ হিসেবে দেখা হয়। যেমন পুলিশের দিকে ঢিল ছুঁড়লে তারা গুলি করতে পারে, তবে ডিম বা টমেটো মারলে গুলি করাটা পুলিশদের বোকামি হিসেবেই চিহ্নিত করা হবে। তিনি মনে করেন, ডিম কিংবা টমেটো সহজলভ্য হওয়ায় মানুষ এটাকেই বেছে নেন। তবে ডিম ছোড়া যে ভালো বিষয় তা বলা যাবে না। মাঝে মাঝে এই ডিম হয়ে উঠতে পারে অনিরাপদ। যেমন দু হাজার চার সালের ইউক্রেনীয় প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডিম ছোড়া হলে ভিক্টর ইয়ানুকোভিচকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অনেকে মনে করেছিলেন তাকে আঘাত করা হয়েছিল ইট জাতীয় কিছু দিয়ে, কিন্তু সেটিও ছিল একটি আস্ত ডিম।